Vision Emporium নিয়ে এসেছে dream home offer. এই বিশেষ ক্যাম্পেইনে ৫,০০০ টাকার উপরে পণ্য কিনে আপনি জিতে নিতে পারেন ফ্ল্যাট, গাড়ি, এসি, টিভি, ফ্রিজ সহ আকর্ষণীয় সব পুরস্কার। ইতিমধ্যেই আমরা পেয়ে গেছি প্রথম পর্বের বিজয়ীদের তালিকা। বিজয়ী গ্রাহকদের হাতে তুলে দেওয়া হয়েছে প্রথম ফ্ল্যাট, গাড়ি, এসি, ফ্রিজ সহ নানা ইলেকট্রনিক্স পণ্য ও গিফট ভাউচার। আমাদের প্রথম ফ্ল্যাট বিজয়ী হয়েছেন লালমনিরহাটের মাসিয়া তারা মারিয়া। তার হাতে ফ্ল্যাটের চাবি হস্তান্তর করে ভিশন এম্পোরিয়াম টিম। আর সিলেটের গালিব মাহমুদ পেয়েছেন প্রথম গাড়ি। সিলেটে এক বিশাল আয়োজনের মাধ্যমে আমরা তার হাতে গাড়ির চাবি তুলে দিয়েছি। এ সময় উপস্থিত ছিলেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সামিরা খান মাহি। এই ক্যাম্পেইনে ৭৫০টিরও বেশি আকর্ষণীয় পুরস্কার ঘোষণা করা হয়েছে এবং রয়েছে একাধিক ফ্ল্যাট ও গাড়ি। Dream home offer চলবে ৩১শে ডিসেম্বর পর্যন্ত, তাই আর দেরি করবেন না। আজই ভিশন এম্পোরিয়াম থেকে ৫,০০০ টাকার বেশি পণ্য কিনুন এবং আপনার স্বপ্ন পূরণের সুযোগ নিন। হয়তো পরবর্তী ফ্ল্যাট বা গাড়িটি হতে পারে আপনার। Vision Emporium, reliable electronics partner.